হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আজকে চলে এসেছি Jamalpur জেলা মেলান্দহ থানা, আমার নিজ গ্রামের বাড়িতে। তো বাড়িতে যখন এসেছি চাইলাম আমার নিজ গ্রামটি আপনাদের একটু ঘুরিয়ে দেখানোর চেষ্টা করি। তো সকাল সকালে ঘুম থেকে উঠে চলে এসেছি আমাদের বিলের পিছনে। এসে ভাগিনার সাথে দেখা। তো আমার পিছনে যিনি আছে তিনি হচ্ছে আমার ভাগিনা। তো তাকে নিয়ে ঘোরা শুরু করলাম। তাকে নিয়ে উঠে পড়লাম মেন রুটে। উঠে দেখি যে গাড়িয়াল ভাই ধান নিয়ে যাচ্ছে ঘোড়া গাড়ি দিয়ে। তার আশেপাশে হচ্ছে মেন রোডের সাথে তালের গাছ, বিভিন্ন ফল ফলান্তি গাছ। সকাল সকালে দেখলাম, মনটা অনেক ভালো লাগলো, নিজ গ্রাম বলে কথা, তাই না? তো দেখতে দেখতে চলে গেলাম হচ্ছে মেন রোড পার হচ্ছি এই পাশ থেকে ওই পাশে। ওই পাশে আমার নিজ গ্রামে মানুষ যারা নিজেদের ধান চাষ নিজেরা করে, বিভিন্ন ধরে আবাদ মৌসুম করে। তো আমাদের নিজেদের গ্রামে মানুষ, তাদের সাথে অনেক কথা টথা হলো, গল্প হলো, ভালো লাগলো। আমার নিজ গ্রামের কিছু অংশ আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। তো দেখুন গ্রামের সৌন্দর্য, কিছু কিছু জিনিস সত্যি দেখতে খুব ভালো লাগে। ধন্যবাদ।